হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের আমি এই ভিডিওতে আলোচনা করছি তোমরা যারা যারা এই বছর Tbjee এক্সাম দিয়েছো, ঠিক আছে, তো Tbjee এক্সামের যে কাউন্সেলিংয়ের জন্য অনলাইন রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা তোমরা কীভাবে করবে, তো আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে করবে। তো প্রথমত তোমরা তোমাদের যে ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজারে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমি গুগলে চলে এসেছি। তো গুগলে এখানে তোমরা সার্চ করবে Tbjee, ঠিক আছে। তোমরা এখানে নর্মালি সার্চ করবে Tbjee, ঠিক আছে। এখানে দেখো লেখা থাকবে welcome to Tripura board of joint entrance examination, তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, এখানে নিচে লেখা আছে link for online registration two zero twenty five, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর নেক্সট আরেকটা পেজ আসবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। যখন তোমরা online registration link two twenty five click করবে, এরকম একটা পেজ আসবে। এই পেজটা আসার পর তোমরা একটু নিচের দিকে যাবে, একটু নিচের দিকে যাওয়ার পর এখানে তোমরা লগ ইন করবে, ঠিক আছে। তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবে, ঠিক আছে। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপর এখানে তোমরা পাসওয়ার্ডটা দেবে, ঠিক আছে। আমি এখানে পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছি। তারপর তোমরা এখানে ভেরিফিকেশান কোডটা দেবে, ঠিক আছে।
তো এখানে ভেরিফিকেশান কোডটা দেওয়ার পর লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এই পেজটা আসার পর দেখো নিচে একটা লেখা থাকবে রেজিস্টার ফর কাউন্সেলিং, তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। রেজিস্টার ফর কাউন্সেলিংয়ে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজটার মধ্যে তোমাদেরকে কি করতে হবে এবং কি কি দিতে হবে আমি একবারে ডিটেলসে বলে দিচ্ছি, তারপর তোমরা এক এক করে বসে দিতে পারবে। এটার মধ্যে তোমাদের ডকুমেন্ট লাগবে, তারপর তোমাদের ক্লাস টুয়েলভের মার্কশিটের যে নম্বর, সেই নম্বরগুলো বসাতে হবে। তো কী কী লাগবে আমি এক এক করে বলছি।
তো এখানে তোমাদের প্রথমত লাগবে পিআরটিসি, ঠিক আছে। তারপর তোমাদের লাগবে বোর্ড নেম, তোমরা কোন বোর্ড থেকে ক্লাস টুয়েলভ পাস করেছো, এইচএস টু প্লাস এইচ, ঠিক আছে। তো সেই বোর্ডটা লিখবে। যদি তোমরা টিবিএসসি হয়ে থাকো টিবিএসসি লিখবে, আদারওয়াইজ তোমরা সিবিএসসি লিখবে। তারপর তোমরা ক্লাস টুয়েলভে কত পেয়েছো মার্কস অবটেন্ড, এখানে এটা লিখবে। তারপর যদি তোমরা এইচএস প্লাস টু লেখো, নম্বরটা লেখো, তো তাহলে অটোমেটিক তোমাদের পার্সেন্টেজ চলে আসবে। তারপর তোমাদের এইচএস ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন মার্কশিটটা এখানে দিতে হবে। চুজ ফাইলে ক্লিক করে তোমরা তোমাদের যে মার্কশিটটা, সেই মার্কশিটটা দিয়ে দেবে। তারপর ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে গিয়ে mathematics optional for P C B applicant, তারপর বায়োলজি, বায়োটেকনোলজি, কম্পিউটার সায়েন্স, এই সবগুলি সাবজেক্টের নাম্বার তোমাদেরকে এখানে দিতে হবে। যে সাবজেক্টগুলোর পাশে স্টার মার্ক দেওয়া আছে এইগুলির নাম্বার লাগবেই লাগবে, mandatory. English, physics, chemistry, biology, এই চারটা সাবজেক্টের নম্বর তোমাদের লাগবে লাগবে। আর পাশে দেওয়া আছে পাস ফেল, পাস ফেল, তো এই এগুলির মধ্যে ক্লিক করবে। পাসের মধ্যে ক্লিক করলে দেখবে গ্রিন ডট লেখা থাকবে, ঠিক আছে। তো একশোর মধ্যে তোমরা কত পেয়েছো ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে সবগুলি দেবে। দেওয়ার পর তোমরা যদি পিসিবি কোনো স্টুডেন্ট থেকে থাকো তাহলে ম্যাথমেটিক্সটা এখানে দিতে হবে, ও অপশনাল ফর পিসিবি অ্যাপ্লিকেন্ট, ঠিক আছে। তো অর্থাৎ মানে পিসিবি তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা এখানে এটা না দিলে হবে, পিসিএম যারা আছো তোমাদের ম্যাথমেটিক্সের নাম্বারটা দিতে হবে। তারপর নিচে এইচ প্রুফ, এইচ প্রুফে তোমরা ক্লিক করবে, এখানে তোমরা মাধ্যমিকের এডমিট থাকবে, মাধ্যমিকের এডমিট দিয়ে দেবে। তারপর নিচে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট সেই কাস্ট সার্টিফিকেটটা তোমাদেরকে দিতে হবে। তারপর নিচে ডিক্লারেশনে ক্লিক করে তোমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়, একদম ইজি। তোমরা প্রথমত রেজিস্ট্রেশন আইডি নম্বর বা ইমেল আইডি নম্বর দিয়ে পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা রেজিস্টার ফর কাউন্সেলিংয়ে ক্লিক করবে, ক্লিক করে এই সবগুলি ডকুমেন্ট দেবে, তারপর সাবজেক্টের নম্বরগুলি দেবে। দেওয়ার পর নিচে ডিক্লারেশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করলে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন ফর কাউন্সেলিং হয়ে যাবে, ঠিক আছে। এ হচ্ছে বিষয়। তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে? P R T C, H S plus two stage marksheet, তারপর হচ্ছে কি এইচ প্রুফের জন্য তোমাদের লাগবে এডমিট কার্ড মাধ্যমিকের, আর লাগবে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট, তোমরা যারা এসটি এসসি বা ওবিসি তোমরা যারা আছো তোমাদের কাস্ট সার্টিফিকেটটা লাগবে, ঠিক আছে। আর তোমাদের কত পেয়েছো, তোমাদের নম্বরগুলি লাগবে, সাবজেক্টের নম্বরগুলি কত পেয়েছো ক্লাস টুয়েলভে, এতটুকুই, ঠিক আছে। এগুলি সবগুলি বসিয়ে নিচে সাবমিটে ক্লিক করলে কিন্তু তোমাদের সাবমিশন ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মধ্যে করে নাও রেজিস্ট্রেশন, আজকেই লাস্ট ডেট। যদি ডেট এক্সটেন্ড করে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।